খারাপ পাবেন।
হরে কৃষ্ণ।
এক গুরুদেব শিষ্য বাড়ি গিয়েছে, এক গুরুদেব শিষ্য বাড়ি গিয়েছে, গিয়ে পাশে ভাগবতের আসর হয়েছে, পৌষ মাসের দিন, খুব ঠান্ডা কনকনানি। এখন ওই পাঠে বসে বলছে গুরুদেব যে গুরুদেব শিষ্য বাড়ি গিয়ে শিষ্যের স্ত্রীর কাপড় দিয়ে যদি লেপ তোষক তৈরি করা হয় সেটা গুরুদেবের ব্যবহার করা চলবে না। বড় বড় করে তো ভাষণ দিচ্ছে। এখন প্রবচন হয়ে গেছে, হরিকথা হয়ে গেছে, গল্প একটু বেশি বেশি দিয়েছে। যে শিষ্যর বাড়িতে থাকবেন রাত্রে, সেই শিষ্যের বাড়ি গিয়ে দেখছেন একটা খালি মাদুর বিছাইছে, পাটি পেরে দিচ্ছে, আর ওর মধ্যে কিচ্ছু নেই। আচ্ছা, পৌষ পৌষ মাসের দিন ওইরকম করে শোয়া যায় বলেন তো দেখি। তো বলছে কিরে আমার বিছানা টিছানা কই, লেপ তোষক কম্বল কিছু তো দে। বলে গুরুদেব আমি কিচ্ছু দিতে পারবো না। বলছে কেন? বলছে আপনি প্রবচনের মধ্যে বললেন যে শিষ্যর স্ত্রীর বস্ত্র দিয়ে, শাড়ি দিয়ে যদি কোনো মানে কোনো কিছু তৈরি হয় সেটা গুরুদেব ব্যবহার করবে না। তা আমি বাড়িতে এসে দেখলাম আপনার বৌমার সমস্ত শাড়ি দিয়েই লেপ তোষক বেডশিট সব ওই শাড়ি দিয়েই তৈরি করা। তা আমি তো দিয়ে অপরাধী হব না, আপনাকে পাটির মধ্যে ঘুমাতে হবে, ঘুমিয়ে পড়ুন। আচ্ছা বলুন তো, পৌষ মাসের দিন তিন চারটা লেপ কম্বল ব্ল্যাঙ্কেট নিয়েও ঠান্ডা যায় না, থরথরা নিয়ে আসে, আর ওই গুরুদেব কে ওইভাবে শুইয়ে দিয়েছে। এখন গল্প দিয়ে ফেলছে, কিছু করার নাই। কোন রকম তো রাত্রিবেলা বলে সেবা টেবা আর করবো না, কোন রকম ঠিক ঠিক করে ওই রাতটা কাটছে। বারো দশটার সময় তো দশটা এগারোটার সময় শিষ্য বাড়িতে গিয়েছে, চারটার সময় টান টুকলা গুছায় নিয়ে নদীর পাড় দিয়ে চলছে সাঁই সাঁই করে। শিষ্যকে আর বলে নেই, রেগে গেছে, একটা কোনো কিছু গরম পোশাক দিল না, এভাবে থাকা যায়? হাই হাই করে যাচ্ছে, লাল হয়ে গেছে, গুরুদেব ফর্সা মানুষ লাল হয়ে গেছে ঠান্ডায়। ওই পাশ থেকে আবার আর এক গুরুদেব আসছে, তো এই এক গুরুদেবের সঙ্গে এক গুরুদেবের দেখা। বলছে গুরুদেব আপনি এত ভোরবেলা? আর বলেন না, কালকে শিষ্য বাড়িতে গিয়েছিলাম, লেপ তোষক কিচ্ছু দেয়নি, এইভাবেই রাত্রিবেলা শয়ন করেছি। কেন? বলে কালকে প্রবচনে বলেছিলাম যে শিষ্যের স্ত্রীর শাড়ি বা বস্ত্র দিয়ে কোনো কিছু করলে সেটা গুরুদেব ব্যবহার করার যোগ্য না, গুরুদেব ব্যবহার করবে না, এই জন্য দেয়নি। বলে আপনি তো ভুল করেছেন। ওই গুরুদেব আবার খুব চালাক, বলছে আপনি এই ভুল করেছেন। বলে কেন, কিভাবে ভুল করলেন? কয় এই গল্পটা দিতে হতো জ্যৈষ্ঠ মাসের দিনে, লেপ তোষক দিলেও হয় না দিলেও হয়, তা না জ্যৈষ্ঠ মাসের গল্প আপনি দিয়েছেন পৌষ মাসে, আপনার এইরকম পরিস্থিতি হবেই। কালের জিনিস কালেই করতে হবে, তাই তো? কোথা থেকে?